মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
পানি নাও।
এই সারা, আমার কি মায়ের মতো দেখা যায়?
না না বিয়ে আইনেন না কাল।
এটাতে তো বুঝেছিস এখন।
ঠিক আছে, আমি দাদারে কই দেই, দাদা কি কয়। দাদা রে আঙ্গরেন দিকে সইরা বসি আবার কয়
হ্যাঁ তুই বল যে আমরা এই গেট থেকে সরবো না,
এই গাছ থেকে আমরা গেতাম না, যাও।
এই সারা যাবি না? ডরাস না?
দাদা কই আমার খাবো।
খাবো, তুই আগে যা।
হ হ,
বিয়া তো 4-5টা হয়েছে, পাঁচটা অবস্থা 4-5টা।
আমি বাচ্চা সত্যি তো লোক বিছাইতাছি বিয়া করবার। দাদা ওখানে জ্ঞান জ্ঞান করো না, ওরা মহিলা মানুষ, বুঝছো?
হ্যাঁ বেড়ি মানুষ না, বেড়ি মানুষ না, মহিলা
না বেডি মানুষ না। হ, আমি আগাই গেছিলাম, নাগলো আমার ধরে দিব।
ধরে দেবার চাই তো এটাতে একটা ঠেলা দিয়ে আয়।
হ হ, আমি ডরাইছি অকর দিয়া।
তুই কি করছিস? তুই না পুরুষ মানুষ,
পুরুষ মানুষ থাকলে কি অহন পুরুষরা ডরায় বেটি করে দিয়া।
তুই এটাতে একটা ঘষা দেস না, এটা দেয়া।
কোনটা দিয়া? এই যে আমার কথা শুনে না, তোমার তো আমার বালাই না, তোমার তো আমার বালাই না না। আমি একটু ফাঁকে যাই, তোমরা দাদার বগলে যাও, দেখো কি কয়।
কেন দাদার বগলে যেতে হবে? তুমি কি দাদাকে বলে কিছু করতে পারো না আমাদের জন্য?
না দাদা এক দাইরা গাইরা,
এটা আবার কেমন কথা ভাইয়েরা, এটা আবার কেমন?
এক মুহূর্ত কথা শুনে আর এক মুহূর্ত ফুস।
তাহলে তোমরা যাবে না?
দাদা ওরা বালা মানুষ, কাটে যাই, আমরা এদিকে যাবো না, যাও তুমি গো বাবার ঘাট নাই দা, অন্য অনেক কিছু করো গা।
এই সারা, এই সারা, কথা কথা সাবধানে ক। এ সেরা ডগ দেখে আমি বাসি না, সেরার মুখে দে স্যাপ বাইরে কথা কইলে মুখে গন্ধ,
তাইলে আমি নামে যাই গা। তুমি আমার মুখের গন্ধ হুম লাগিও
তুই যে কথা কর স্যাপ বাইরেতেছে।
না গেছে তুমি বাড়িতে আমি গেছিলাম, দেখা যে আমার মুখ ভয় করছি
এই দিদি, আমি ডাকছি ও তো শুনছে না। তাহলে তুই দাঁড়া, আমি আবার একটু চেষ্টা করে দেখি কিছু করতে পারি কিনা। এই তোমরা তাহলে যাবে না এই ঘাট ছেড়ে?
না, এই ঘাটতে যাবো না।
যাবে না?
এই ঘাটে মাছে সকলে বসে মধ্যে ঠুর দিছে, তোমরা অন্য ঘাটে গিয়া কলসি বইরা বাদ যাও না।
আচ্ছা তুমি যা, তাহলে তোমরা যাবে না। তাহলে এই যে আমি পানি দিলাম গোলা।
আল্লাহ রে, এ দাদা বসি মতো বাদ যা বললো সেরি।
আল্লাহ মাছ মার, আল্লাহ মাছ মার, ভালো করে মারো।
এই সেরি তকরেও আমরা গোসল করবা দিলাম না, দরকার পড়ে প্যান খুলে নাইকা দিলাম।
এই জন্ট, তুই এটা কি করলি?
ও দাদা, ও দাদা, অগরে গোসল করবা দিলাম না, এনো আগলাম।
এই পানির মধ্যে মানুষ আগে।
হয় এটা আকছি।
এই সখী, আমার কথাই তো ওরা মানছে না, তাহলে তুই যে দেখ কিছু করতে পারিস কি না।
ঠিক আছে, তাহলে আমি দেখি।
এই কে গো তোমরা এই ঘাটে বসে ফেলেছ? এই ঘাট ছেড়ে তোমরা অন্য ঘাটে বসে ফেলো, এখানে আমরা স্নান করব।
না না, আমি এই ঘাটে বসে পাচ্ছি, তুমি বরং অন্য ঘাটে চান করে চলে যাও।
না না, আমরা এই ঘাটে প্রতিদিন স্নান করি, আর আজকেও আমরা আগে এসেছি।
না, আমরা এই ঘাটে আগে এসেছি, আমরা এখানে আধার দিয়ে বসে পাচ্ছি, তুমি বরং অন্য ঘাটে চান করে চলে যাও।
দাদা তাড়াই সাথে।
কয় ডুববে মরবি।
হ্যাঁ
এই শোনো, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
শোনো সুন্দরী, আমি সত্যি তোমার রূপ দেখে তোমাকে যে ভালোবেসে ফেলেছি।
আল্লাহ রে, সত্যি সুন্দরী
তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে একটু আড়ালে গিয়ে দাঁড়াও, আমরা এখানে স্নান করব।
দেখ
আচ্ছা ঠিক আছে।
করুক চান, আমরা অন্য মুই চাই থাকমু,
এই জন্ট, চল আমরা একটু আড়ালে গিয়ে দাঁড়াই, ওরা এখানে চান করবে।
দরকার পরে আমরা চোখ মুঞ্জা থাকবো, ওরা গুছু করবো।
আচ্ছা তাহলে তোর চোখ মুঞ্জেই থাক।
হ্যাঁ হ্যাঁ থা হ,
এই শোনো,
হ্যাঁ বলো।
তোমরা যখন চলে যাবে তখন আমার সাথে কিন্তু দেখা করে যাবে।
এই তুমিও দেখা করে দিও।
দরকার পরে মিস কল দিবা খালি।
তাই
হ্যাঁ
ঠিক আছে, তোমরা যাও, আমরা দেখা করেই যাব।
আচ্ছা ঠিক আছে,
এই ভাই ভাই খারো খারো, ওর কাছ থেকে নম্বর নয় খালি মিস কল দিব তুই।
তাহলে মিস কল দিবা না?
হ্যাঁ
তাহলে তুই নম্বর নেই আয়।
হ্যাঁ, কিন্তু তার একটা শর্তে ভালোবাসতে পারি,
কে শর্তে ভালোবাসো?
খালি নৌকায় ভোট দিন রাখবো।
আই সখী, তাহলে আমরা স্নানটা সেরে নিই।
আচ্ছা সখী।
মেলা সাবান মাখে
সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা
বেলা সাবান মাখে গায় রে,
আহারে সুন্দর বেলা রে।
আর জলে নাই
নাই মা বেলা হাঁটু ময়লন করে, কিরু জলে নাই মা বেলা কিরু ময়লন করে রে, আহারে সুন্দর
মাইলান, হাঁটু জলে নাই মা বেলা লো বেলা হাঁটু মাইলান,
নাই মা বেলা কিরু ময়লন করে, কুমার জলে নাই মা বেলা কুমার ময়লন করে রে, আহারে সুন্দর
মাঞ্জা জলে নাই মা বেলা লো বেলা মাঞ্জা মাইলান করে রে,
নাই মা বেলা মাঞ্জা ময়লন করে, আহারে
বুক জলে লো বেলা বুক মাইলান,
জলে নাই মা বেলা বুক ময়লন করে, জলে নাই মা বেলা বুক ময়লন করে রে, আহারে বুক জলে নাই মা বেলা বুক ময়লন,
গলা জলে নাই মা বেলা লো বেলা গলা মাইলান করে রে, আহারে সুন্দর বেলা।
আহারে
কেশ জলে নাইমা বেলালো কি সমালন করে রে আহারে।
আহারে জলে নাইমা বেলা কেশ মালন করে রে, কেশ জলে নাইমা বেলা পঞ্চা ডুব দিল রে, আহারে সুন্দর রে বেলা সাবান।
এই সখী
এই তুমি এখানে কি করো? তুমি দেখো না চোখ মুখ আসলে।
হ্যাঁ চোখ মুজে আসছিলাম,
এই সখী, এই ছেলে সর্বনাশ করে ফেলেছে।
কি করেছে?
কিচ্ছু সর্বনাশ করি নাই।
আমরা তো গোসল করেছি, এ সব এ ছেলে থেকে নিয়েছে।
এই জন্টু,
ও দাদা,
দে ধাক্কা।
তুই এখানে কি করস?
আমি দাদা এনু বেড়ে পড়ছিলাম।
বেরে বর্ষা
হ্যাঁ ও তুমি গেছিলা না, ওরা মিস কল দিছে, আবার খালি আই পড়ছি।
মিস কল দিলে গেছে গা।
হ্যাঁ মিস কল দিছে, আর ঘরে থাকা আইলাম না।
এই দেখি তোর মোবাইলটা কয়টা মিস কল আছে?
মোবাইল বাইতে বেরিয়ে রাইখা দিছে।
বাড়িতে রেখে দিছে, মিস কল তোর কাছে আইছে।
হ্যাঁ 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 ওকে মনের টানে আইছি।
ও মনের টানে তুই তো এইটা কবি
হ্যাঁ মনের টানে। হ্যাঁ দাদা ভালাই আছি।
ভালাই আছ।
হ্যাঁ দাদা ভালাই আছি।
এই সখী, আমাদের তো স্নান করা শেষ, এবার কলসিটা একটু বুড়িয়ে নে না।
হ্যাঁ সখী, আচ্ছা
নাই মানুন,
বলছি, এই আমি বুড়িয়ে দিয়েছি।
তাহলে চল সখী, আমরা এখন বাড়িতে চলে যাই।
আচ্ছা সখী, তাই চল।
এই শোনো, তোমরা সত্যি চলে যাচ্ছ?
হ্যাঁ আমরা চলে যাচ্ছি।
ভাই যাবার দেও আবার আবনি।
তাহলে তোমার সাথে যে আমার কিছু কথা রয়েছে।
কি কথা বলো?
আমি সুন্দর একটা জাদু জানি,
বুঝছি নম্বর চাইতাছে।
কি কয় সখী, সুন্দর একটা জাদু জানে।
আমাদের তো এই ছেলেদের বিশ্বাস হয় না, এই ছেলেরা জানি কেমন।
তোমরা কি দেখবে?
আচ্ছা সখী, এত করে যখন বলছে তাহলে জাদুটা দেখেই ছাড়ি।
এ কানাকানি কি ফস করে কই আলাবা।
আচ্ছা কেমন জাদু একটু দেখাও।
দেখবে?
হ্যাঁ দেখবো।
তাহলে তোমরা ওইদিকে ঘুরে দাঁড়াও, আমি তোমাদেরকে সুন্দর একটি জাদু দেখাচ্ছি।
দাদা কলসি ভাঙ্গা আল্লাহ কে?
হে কি করলে কুমার, তুমি আমার কলসি ভেঙে দিলে।
হ্যাঁ, কলসি ভেঙে দিয়েছি।
এখন আমি বাড়ি গিয়ে কি করব, আর মাকে কি বলবো? আর যদি কলসি ছাড়া আমি বাড়িতে যাই তাহলে মা বলবে বেহুলা নদীর ঘাটে গিয়ে অসতী হয়ে বাড়ি ফিরেছে।
হকল লগে হকলে খাতি জমছে।
তাই তুমি আমাকে একটি কলসি এনে দাও, আর আমি সেই কলসি নিয়ে বাড়ি চলে যাব।
ঠিক আছে, আমি তোমাদের
ভালাই হইছে, কলসি ভাঙ্গা দিছি না,
আমরা মজা দেখাই রো।
ভেঙেছি একটা মাটির কলসি, আর তোমাকে আমি এনে দেবো স্বর্ণের একটি কলসি।
দরকার পড়ে একটাকে 10টা দিবা সম্মান করছি।
আমি কেন
দাদা
কুমার,
বলো।
সত্যি যদি তুমি আমাকে ভালোবেসে থাকো আর আমাকে যদি বিয়ে করতে চাও, তাহলে তুমি আমার পিতার নিকট ঘটক পাঠাও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা কুমার, তাহলে এখন আমরা আসি।
কথা ঠিকই কইছে দাদা,
চল সখী।
এই চল সখী, এখন আমরা বরং চলে যাই।
আচ্ছা সখী, তাই চল। অনেকক্ষণ ধরে আমরা এই নদীর ঘাটে স্নান করতে এসেছি, ওদিকে মা বাবা যায় মনে হয় চিন্তা করছে। তাহলে এখন শোন সখী, তুই যে কি করেছিস আমি সব দেখেছি।
এই সখী, তুই যে কি করেছিস সেটাও কিন্তু আমি দেখেছি।
আমি তো কিছুই করিনি।
আমি দেখেছি তুই ওই ছেলেটার কোলে চড়েছিস।
এ আমি তাই বুঝি না, তুই যে মনে মনে ওই ছেলেদের অনেক ভালোবেসেছিস এবং ঘটক বাবার নিকট পাঠিয়েতে বলেছিস, তাই কি আমি
যা,
বালা জিনিস ভালোবাসবই,
বুঝিনি?
তাহলে মনে হয় সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি। তাহলে চল আমরা এখন চলে যাই।
আচ্ছা সখী, তাই চল।
আসি কুমার।
ঠিক আছে
খালি আহি না মাঝে মাঝে মিস কল দিও।
জয়ন্ত,
হ্যাঁ কোন দাদা কোন
তাহলে চল আমরা এখন বাড়িতে চলে যাই।
দাদা আমার কাছে না গেছে, আমি এনে থাহি।
তুই থাকবি?
হ্যাঁ ওরা গেছে কেন না গেছে, ওরা এনে রইছে।
তাহলে তুই থাক, আমি চলে যাই। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে গেলাম।
ভালোবাসা।
এই দুর্বার নাট্য গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা একজন ক্ষুদ্র শিল্পী, কথায় ভুলে কথায় ছন্দে আমাদের যদি একটু ভুল।
বান্দার ঘাটে মাছ ধরতে, সে যে এখনো ফিরে আসছে না কেন আমি যে কিছুই বুঝতে পারছি না। কোথায় বাবা লক্ষিন্দর?
মা, আমরা যে ফিরে এসেছি মা।
হ্যাঁ, তোমরা ফিরে এসেছো বাবা।
হ্যাঁ মা।
বাবা, তোমার মুখখানা এত মলিন দেখা যাচ্ছে কেন বাবা?
মা, মা গো, আমি যে নদীর ঘাটে মাছ ধরতে গিয়ে এক সুন্দরী মেয়ে দেখে পাগল হয়েছি মা।
সুন্দরী মেয়ে দেখে পাগল হয়েছ?
হ্যাঁ মা।
আমি সত্যি বলছি মা, ওই মেয়েকে ছাড়া যে আমি বাঁচবো না মা। আপনি যেমন করে হোক পিতার নিকট বলেই সেখানে ঘটক পাঠানোর ব্যবস্থা করুন মা।
এ কি বাবা লোকাই, আমি তো সেই মেয়ের ঠিকানা কিছু জানি না, আর কেমন করেই বা গড়ক পাঠাবো?
মা, মা গো, সেই মেয়ের বাড়ি হলো সেই ছানিনগর, আর পিতার নাম হলো ছাইমন সদাগর।
ঠিক আছে বাবা লোকাই, আমি এক্ষুনি তোমার পিতার নিকট বলে আমি গণক পাঠানোর ব্যবস্থা করছি।
আর সনেকা, সনেকা, আমার পুত্র লুকাই। একই একই বাবা, আর তোমার মুখখানা অমন মলিন দেখা যাচ্ছে কেন?
আমি স্বামী গো, পুত্র গিয়েছিল ওই নদীর ঘাটে মাছ ধরিতে, মাছ ধরতে।
মাছ ধরিতে গিয়েছিল।
হ্যাঁ
কি হয়েছে সেখানে আমাকে খুলে বলো সনেকা।
স্বামী, স্বামী গো, নদীর ঘাটে যে লুকাই এক সুন্দরী কন্যা দেখে এসেছে, তার সাথে লুকার ব্যবস্থা করুন স্বামী।
সুন্দরী মেয়ে দেখেছে।
হ্যাঁ।
হ্যাঁ তাহলে, হ্যাঁ বলো, হ্যাঁ বলো পুত্র, হ্যাঁ কোথায় তার বাড়ি? হ্যাঁ কোথায় তার ঘর? আর কি নাম তাহার?
পিতা, পিতা গো, ওই সুন্দরী মেয়ের বাড়ি হলো সেই ছানিনগর, আর পিতার নাম হলো ছাইমন রাজা পিতা।
সাইমন সদাগর।
আর সেই মেয়ের নাম হলো বেহুলা সুন্দরী পিতা।
না পুত্র, আমি সাইমন রাজার কন্যাকে আর কিছুতেই তোমার পুত্রবধূ করে আনতে পারবো না।
কেন পিতা? আমি যে তাকে ছাড়া বাঁচবো না পিতা।
আর শোনো পুত্র, ওই সাইমন রাজার 6টি কন্যা আমার পুত্র বধূ করে এনেছিলাম, আর আমার 6টি পুত্র মারা গিয়েছে ওই কালিদাস সাগরে। আর তাই তো আমি তার সাথে কোনো সম্বন্ধ করতে চাই না পুত্র।
না পিতা, আপনি যদি আমাকে সেই মেয়েটি না এনে দেন, তাহলে যে আমি আপনার সম্মুখেই এই জ্বলন্ত আগুনে ঝাঁপ দিয়ে মরবো পিতা।
না পুত্র।
হ্যাঁ সদাগর মরে যাবো।
আর শোনো পুত্র, হ্যাঁ, তোমার জন্য কত রাজার মেয়ে হ্যাঁ ফুলের ডালা নিয়ে হ্যাঁ বসে আছে তোমাকে বরণ করার জন্য।
পিতা, আমি যদি বেহুলা সতীকে আমার জীবন সঙ্গিনী করে না পাই, তাহলে যে আমি ওই জ্বলন্ত আগুনে ঝাঁপ দিয়ে মরবো পিতা।
হ্যাঁ পুত্র,
হ্যাঁ সদাগর মরে যাবো তাহলে। দাঁড়াও দাদা, দেখি তোমার জন্য আমি কিছু বলতে পারি কিনা। সদাগর মহাশয়,
বলো জন্টু,
আমি আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, বলুন আপনি আমার অনুরোধ রাখবেন?
বল জন্টু। হ্যাঁ, তোর কিসের অনুরোধ?
সদাগর মহাশয়, আমার বাবাকে আমি কখনো দেখিনি, সেই ছোটকাল থেকেই মাকে হারিয়েছি, তাই আজকে আমাকে রাস্তার থেকে তুলে এনে সন্তানের মতো লালন পালন করেছেন।
হ্যাঁ জন্টু, একই বলছিস জন্টু? আমি যে তোকে আমার সন্তানের মতোই দেখি রে জন্টু।
পিতা, পিতা গো, আমার দাদাকে ওই সুন্দরী কন্যা এনে দেন, তা না হলে যে আমার দাদা বাঁচবে না। আর দাদাই যদি না বাঁচে তাহলে আমার বেঁচে থেকে কি লাভ? তাহলে যে আমিও মরে যাব পিতা। সে শুধু আমার দাদা নয়, সে যে আমার বড় ভাই। আমরা একসঙ্গে থেকেছি, একসঙ্গে খেয়েছি, তাই তার দুঃখ আমি মেনে নিতে পারছি না সদাগর সাহেব।
ওরে জন্টু, হ্যাঁ তোরা যে সব তুলে যা, আমি যে এখন ঘটক পাঠাবো ওই সামন রাজার বাড়িতে।
ঠিক আছে পিতা। দাদা, দাদা, পিতা আদেশ করেছে, পিতা রাজি হয়েছে দাদা, চলো দাদা, চলো আমরা এখন অন্তঃপুরে যাই।
চল জন্টু, তাই চল জন্টু।
তাই চলো দাদা।
হ্যাঁ শোনো সনিকা, হ্যাঁ তুমি অন্তপুরে চলে যাও, আমি এখনই যাবো সেই ঘটক মশার বাড়িতে।
ঠিক আছে স্বামী, আমি অন্তপুরে চলে যাচ্ছি, আর আপনি সেই ঘটক মশাইয়ের বাড়িতে যান।
আমি এখন যাব সেই ঘটক মশার বাড়িতে। হ্যাঁ, ঘটককে বলে আমি পাঠাবো সেই ঈশানীনগর আর সাইমন রাজার বাড়িতে।